আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যারা যৌথ ফ্যামিলি ডুপ্লেক্স সিস্টেমে আধুনিক ডিজাইনের বাড়ি নির্মাণ করতে চান তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এরকম দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করা বাড়ি করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে তার একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটির মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করা হয়ে গেছে, টাইলস ছাড়া মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি টাইলস এবং রং দিয়ে যদি কমপ্লিট করা হয় তাহলে কত টাকা খরচ হবে এবং এই বাড়িটিতে নিচতলায় 4টি বেডরুম, একটি টয়লেট এবং উপরতলার মধ্যে কিচেন, টয়লেট, বেডরুম সহ 3টা বেডরুম, একটি কিচেন, 2টা টয়লেট দিয়ে করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে সব কিছুই এই ভিডিওর মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। তো সামনে থেকে দেখতে বাড়িটির ডিজাইনটা ঠিক এরকম করা হয়েছে। তো খুবই সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। যারা এরকম একটি ডিজাইন করতে চান, এরকম ডিজাইনের বাড়ি করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 38 ফিট, প্রস্থ রাখা হয়েছে 35 ফিট। টোটালি 1330 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন 1330 স্কোয়ার ফিট জায়গা হলে আপনারাও এরকম চমৎকার একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির পোস্ট। তো পোস্টটির সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন পোস্ট দিয়ে প্রবেশ করলেই একটি কেচি গেট পেয়ে যাবেন। তো যারা বাড়ির সেফটির কথা চিন্তা করেন তারা এরকম কেচি গেট দিতে পারেন এবং কেচি গেট দিয়ে প্রবেশ করলে মেন দরজা, যেটা সাইজ আমরা 7 ফিট বাই 5 ফিট করে রেখেছি। তারপরে গলি দিয়ে প্রবেশ করলে সোজা টয়লেট এবং ডান পাশে বাম পাশে দুই পাশেই বেডরুমগুলো রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হবে। এই রুমটার সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 13 ফিট করে। এই রুমটার মধ্যে একটি জানালা রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বাম পাশে যদি আপনারা দেখতে চান তাহলে আরেকটি রুম দেখতে পারবেন। সোজা সোজা গেলে দেখতে পারবেন একটি টয়লেট। তো এটি হচ্ছে আরও একটি বেডরুম।
তো এটা বেডরুম হিসাবে ইউজ করা হবে। এটার সাথে একটি আউট প্রবেশ পথ আছে। তো আপনারা যারা এরকম ভিতরে রুমগুলো দিবেন, আমরা সবসময় বলে থাকি রুমগুলোর ভিতরে আপনারা তাক বা শেলফ ঢালাই করবেন, যাতে করে অনেক জিনিসপত্র দেখছেন অলরেডি রাখা হয়েছে, তা আপনারাও চাইলে রাখতে পারবেন। তো এই রুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লোহার দরজাগুলো লাগানো হয়েছে, সে দরজাগুলো 7 ফিট বাই 3 ফিট সাইজ রাখা হয়েছে। এই দরজাগুলো দিয়ে আপনারা আপনাদের বাড়ির মধ্যে লাগালে আপনাদের বাড়ির খরচটা অনেকটা কমিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি টয়লেট। এই টয়লেটটার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন আরও একটি বেডরুম। এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে এবং একটি দরজা রাখা হয়েছে। তো এটা মূলত বেডরুম হিসাবে ইউজ করা হবে। এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার বাড়ির ডিজাইনটি এবং রুমের ডিজাইনগুলো ঠিক এরকম রাখা হয়েছে। তো আপনাদের যাদের বাজেট ভালো, যারা অল্প খরচে সুন্দর বাড়ি নির্মাণ করতে চান, তারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরও একটি বেডরুম। এই রুমটার সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 13 ফিট করে। এই রুমটার মধ্যেও দুটি জানালা এবং দুটি দরজা রাখা হয়েছে। তো আমাদের পুরো বাড়িটিতে মোট 12টি কলমের উপর পুরো বাড়িটি করা হয়েছে। কলমগুলোর সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, বিমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তো আমাদের নিচের ভিত্তি ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি করে এবং আমাদের উপরে ছাদটি ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। তো বন্ধুরা এই বাড়িটিতে এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে, অর্থাৎ দোতলা দিয়ে নিচতলাটা আপনাদেরকে দেখিয়েছি আজকে, দোতলাটা আমি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এখন পর্যন্ত এই বাড়িটিতে খরচ হয়েছে 32 লক্ষ টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 32 লক্ষ টাকা হলে আপনারা ওরকম দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।